ওই খায়রুল সুন্দরী, লং হেয়ার সুন্দরী, ওখানে পার্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেয়ার ছেড়ে দিয়ে কি করছো?
তিরিশ তিরিশ বুঝলি,
হুম,
তিরিশ কি চল্লিশ সেকেন্ড, আর বেশি না,
তোমার চুলটা আজকে ধুয়েছো তাই না?
জোরে কই
অনেক সিল্কি সিল্কি হয়েছে, বেবির চুল সিল্কি হয়েছে, হাই হাই সিল্কি হয়েছে, হাই হাই লম্বা চুলে হয়েছে, কি জাদু লেগেছে, কি জাদু করেছে, তোমার ওই চুলে আমার নজর পড়েছে, হাই হাই চুলে প্রেমে পড়েছি।
চল্লিশ সেকেন্ড বুঝলি। তুমি কি ভিডিও তুলতে আছো?
মুরগিটা ভয় পেয়েছে, মুরগিটা ভয় পেয়েছে।
তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড করবে
দেখছো ভিডিওর সামনে মুরগিটা আসে নাই। হ্যাঁ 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 হ্যাঁ, কি করেছি।
হয় না? দেখো কি সুন্দর আম হয়েছে গাছে, দেখো কি সুন্দর আম হয়েছে গাছে।
আমাদের আমাদের কাছে অনেক বেশি হয়েছে আম।
এই প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, তাই না বলো? কারণ বরিশাল বিখ্যাত, গাছপালা, নদী নালা, খাল বিল, খুব সুন্দর একটা পরিবেশ। আর তার মাঝে আমি লং হেয়ার রানী, তো ভালো তো লাগতেই হবে বলো না?
ইয়েস,
তো বিকেলবেলা আমরা ঘুরতে যাচ্ছি বন্ধুরা, তোমরা কি যাবে? যাবি মোর সাথে? তাহলে আসতে পারো। দুই কন্যা
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, সাথী মোদের চুলপুরি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের চুলপুরি। চুলকে আমি ভালোবাসি।
দেখো বন্ধুরা, তোমাদের পছন্দের লং হেয়ার সুন্দরী কল চাপতেছে, কল চেপে জল ফেলাচ্ছে।
খায়রুন সুন্দরী চুলের রানী।
তুমি কি করতেছো ভিডিও?
হ্যাঁ,
ভেরি মাচ। পা ধুবে তাহলে আসতে পারো।
না না,
তোমারই পরশে
চুলের আমি পরশে ধন্য হব ওগো তোমার চুল যে আমার চির আশার আলো,
জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার। বলবা
চুলকে আমি ভালোবাসি।
এখন রাখে
তোমার চুলের খোপাটা তো অনেক সুন্দর লাগছে, কোনটা মাথা কোনটা খোপা বোঝাই যাচ্ছে না।
দেখো বন্ধুরা, চুলের রানীর কত বড় খোপা, একবারে ভাইরাল খোপা। তোমরা সত্যি করে বলবে, এত বড় খোপার সুন্দরী কখনো কি দেখেছো?
সেকেন্ড,
আমি তো কখনো দেখিনি।
ওখানে দাঁড়িয়ে কি করতে আছো, কি ভাবতে আছো?
এটাই আমার শ্রেষ্ঠ লং হেয়ার রানী। দেখো কি চমৎকার লাগতেছে হেয়ার বানটা। এটা কিন্তু হেয়ারের বান খোপা মনে হচ্ছে না, এটা হচ্ছে যেন একটা ফুটবল।
কথা বলো না কেন?
এত বড় আমি কখনো দেখিনি। ভাই রে ভাই, ভাইরাল হেয়ার খোপা।
ক্যামেরা দেখা যায় না, সব হয় না তিরিশ সেকেন্ড।
হুম।
ভাই রে ভাই, এটা কি লং হেয়ার? দেখো বন্ধুরা, ছাদের উপর দিয়ে ফেলেছে চেয়ার, তো মাটিতে পড়ে গেছে। এরকম সুমিল আমি আজ পর্যন্ত দেখি নাই। তোমরা দেখেছো কিনা কমেন্টে জানাবা। দেখো এটা কি হেয়ার বন্ধুরা বলো তো? দেখো রে মাই গড, আমি তো অবাক। এটা কি ভাইরাল হেয়ার! এটা রইলো তোমাদের জন্য নতুন হেয়ার চমক। কেমন লেগেছে নতুন হেয়ার চমকটা বন্ধুরা? আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ওই খায়রুল সুন্দরী লং হেয়ার রানী, ওখানে চুল খুলে ফেলে রেখে কেন বসে আছো? মানুষ কি কি পাগল করাতে চাও তুমি? এমনিতেও তোমার হেয়ার দেখে সবাই পাগল, আরও তো তুমি পাগল করাবা।
দেখো লং হেয়ার রানী পূজা সুন্দরীর এত গরম লেগেছে, আর তোমরা তো জানোই এখন প্রচণ্ড গরম পড়েছে আর কারেন্ট থাকে না সারাদিন, এই জন্য ওর নাকি আরও বেশি গরম লাগতেছে, কারণ তো ওর হেয়ারটা তো অনেক বেশি আর ঘন লম্বা, এই জন্য ও রাস্তায় হেয়ার খুলে দিয়ে বসে রয়েছে আর বলতেছে যে আমি আজকে আর বাড়ি যাব না, আমি এখানেই বসে থাকবো, কারেন্ট যতক্ষণ না আসবে আমি এখানেই বসে থাকবো।
কয় সেকেন্ড? আর কিছু করবি না তোর চুল?
দেখো হেয়ার সুন্দরীর তো গরম লেগেছে, তার উপরে আমাদের সোনা মামনিও আছে, আর আমাদের বাসার যে ডগটা আছে তারও গরম লেগেছে, সেও বসে আছে রাস্তায় হেয়ার সুন্দরীর সাথে আজকে সবাই।
দাঁড়াতে।
গাইস দেখো এটা কি গাছ, কি সুন্দর একটি গাছ দেখো। আর উপরে দেখো, এই দেখো কত সুন্দর একটা গাছ। তো এখানে বসে আমি একটা হেয়ার বান তৈরি করি। বন্ধ কর, পাঁচ হুম হ্যাঁ সমস্যা নেই, বন্ধ বন্ধ
এই দেখো হেয়ার সুন্দরী চুলের রানী, দেখো আবারও ঘরের সামনে হেয়ার ছেড়ে দিয়ে বসে আছে, এ যেন আলালের ঘরের দুলালি। দেখো হেয়ারটা একবারে মেঝেতে লুটাচ্ছে।
চল্লিশ।
কি অপরূপ সৌন্দর্য! এই সৌন্দর্য কাছ থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না, শুধু অনুভব করতে পারবে।
এই এই যাবি না, ক্যামেরার সামনে যাবি না, পরে যাবি,
মেয়েদের মাথার চুলই যেন মেয়েদের সৌন্দর্যটা নিরানব্বই পার্সেন্ট বাড়িয়ে দেয়।
পিছে যাবো হয়েছে। একটু সময় করি আবার ধারাই আস্তে আস্তে দেখাবি খোপাটা। ধারে
হ্যাঁ।
চাদরাই না
দেখো কি অসাধারণ খোপা, অসাধারণ হেয়ার বান, বিগ বান, তোমরা যেটাই বলো অসাধারণ।
তিরিশ চল্লিশ সেকেন্ড হয়েছে।
হুম হুম
হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। তো আমাকে খোপায় সুন্দর লাগে না চুল এলোমেলো থাকলে বেশি ভালো লাগে? আসলে খোলা এলোমেলো থাকলেই হয়তো বা বেশি ভালো লাগে, তাই না বলো? আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ওকে? তো দেখে নাও, ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও।
বয় একটু ভিডিও করে একটু ব, অনেক সময় ব।
দেখো এই গাছটা কত সুন্দর, গাছের পাশে আমি।
দেখো পূজা সুন্দরী, লং হেয়ার সুন্দরী, দেখো আবারও হেয়ার বান করতেছে, কারণ তোমরা হেয়ার বানটাই তো বেশি পছন্দ করো, তাই না বলো? তাই আবার একটা হেয়ার বান করা শুরু করে দিয়েছে। হেয়ার বানটা প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো হেয়ার বানটা কমপ্লিট হয়ে গেল।
আমি ধারে যাবা, ধারে আইছো কপাল এখন আস্তে আস্তে দেখাবা ধারে, মানে তাই।